কসকসা শৈল,
লুটে ঘুরে দেখাও,
রোদের তাপে শেষ অবস্থা। আসসালামু আলাইকুম। আজকে একটা ছোটো মোটো কূপ দিয়ে দিলাম, তো অনেকক্ষণ মাছ ধরলাম, ভিডিও আপনারা অবশ্যই দেখতে পারবেন। হিট, বড় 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 দেখি, এই আসছে। ও hit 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 হয়েছে। স্পট চেঞ্জ করতে চাইয়া লুর মারছি আর অ্যাটাক হয়ে গেছে। আগেরটার চেয়ে একটু বড় সাইজ। কসকসা শৈল,
লুটে ঘুরে দেখাও।
রোদের তাপে শেষ অবস্থা। ওরে মিস হয়ে গেছে রে, মিস হয়ে গেল। তাও ট্রাই করি, দেখি, এই দেখি, এই আসছে। ও হিট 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 হিট, শোল ওইটা কিনা জানি না। ওই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে ক্যামেরায় দেখা যাচ্ছে, যাচ্ছে সুন্দর করেই। আমরা এখন এটাকে খুলবো। ভাই ও যেমনি খাইছে কি রে, তো খোলাই যায় না।
কিলো যান। এখানে আরো আছে কিনা দেখি, আর একটা আছে মনে হলো। একলে সবাই মাছ ধরার পরে সুতা খুলে নেবেন। হিট হয়েছে, স্পট চেঞ্জ করতে চাইয়া লুর মারছি আর অ্যাটাক হয়ে গেছে। আগেরটার চেয়ে একটু বড় সাইজ ওর। আরে ভাই কে সাইজ, ওয়াও নাইস। এরকম সাইজ হইলে সেই হয়। চলুন এটারে, ওরে এটারে অনেকক্ষণ লুর মারছি, এটা অ্যাটাক করলো না এখানে, আপনারা দেখছেন আগে, এখন আবার ঠাস করে অ্যাটাক করে ফেলছে। দুইটা ধরলাম আজকে, দুইটা ধরলাম, আর কালকে একটা ধরছিলাম, ওটা তো বড়, ওটা দেখছেন আপনারা অলরেডি। এত সুন্দর সুন্দর ভিডিও দিই, আপনারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। লুর ফিশিংয়ের যতটুকু আমি জানি আপনাদেরও অবশ্যই জানানোর চেষ্টা। রোদে অবস্থা খারাপ, কিন্তু এর মধ্যে মাছের উপস্থিতি টের পাইলাম। মাছ যেহেতু টের পাইলাম, রোদ থাকলেও কিছু করার নাই, ঢিলাঢিলি করতে হবে। ওই কচুরির উপরে মাছ, আরে যাইল না জায়গা মতো। আচ্ছা দেখি যে এইখানে মারছি, একটু ভালো জায়গায় পড়ছে। উফ, মুখোমুখি রোদ পুরা, মাছ ভয় পেয়ে যেতেছে কচুরিতে লুর আটকে যাওয়ার কারণে।
এর জন্য লুরের হুক উঁচা করি না, যাতে কচুরিতে লুর না আটকায়, তাও আটকায়। পরিষ্কার জায়গা হইলে লুরের হুক উঁচা করা যায়। হিট, বড় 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 বড়, ওরে ওরে, উফ, বিশাল বড় শোল, বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড় শোল। তৃতীয় হিট। আপনারা কতটুকু দেখতে পারতেছেন আমি জানি না, ক্যামেরার রেজুলেশন কম দেওয়া আছে। উফ, দাঁড়ান, এই যে ছবি তুলে নিলাম। আজকে তিন নাম্বার হিট, সবগুলোই ক্যামেরাতে রেকর্ড হয়েছে, আপনাদের দেখাবো। ওর মুখ, আরে ভাই, ওর মুখে এটা কি দেখা যায়, সাপ নাকি মাছ? তিনটা ধরছি, তিনটাই খুবই ভালো সাইজ আলহামদুলিল্লাহ। আজকে সূর্য একটু দেরিতে উঠছে তো, তাই এখন পর্যন্ত হিট হচ্ছে, বৃষ্টির দিন। আমরা এই স্পটে মাছ যেটা দেখছি ওইটা ধরতে পারিনি। আসসালামু আলাইকুম। আজকে একটা ছোটো মোটো কূপ দিয়ে দিলাম, তো অনেকক্ষণ মাছ ধরলাম, ভিডিও আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর এখন প্রায় নয়টা বেজে গেছে, এখন চলে যাব। তো এই হলো সাইজ, এগুলো ভালো সাইজের শোল মাছ, সবগুলো শোল মাছ, মোটামুটি বড় বড় সাইজের শোল মাছ। তো আপনারা দেখতে পারবেন কিভাবে ধরলাম, কোন স্পট থেকে কীরকম লুর। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন চ্যানেল, আর পেজে লাইক করে দিন। ভিডিও এই পর্যন্তই, এন্ডিং। অ্যাটাকগুলো দেখতে অবশ্যই অপেক্ষা করুন, একটু পরে দেখতে পারবেন। ওদিক থেকে যাও।
মুক্তিটা ধরলে
না ঠিক আছে।
চালু করছো?
হুম।
আসসালামু আলাইকুম। এই যে ধরলাম কসকসা শৈল,
লুটটা এমনি ঘুরে দেখাও।
রোদের তাপে শেষ অবস্থা। সাইজ অনেক সুন্দর, অনেক সুন্দর সাইজ। এটাকে প্যাকেট করতে হবে।
আচ্ছা।
ব্যাগ কই আর? সকাল থেকে ট্রাই করতেছি, এখন প্রায় সাড়ে আটটা বাজে। সকাল বলতে একবারে ফজরের পর থেকে। এই যে মাছ, শিং তো আছে, অভাব নাই। পানিতে ভিজাই রাখি, মরে যাবে। হাত পায়ের অবস্থা কাদা দিয়ে একদম সময় শেষ। একটু ডিলাডিলি করি দেখি।
আমি পাইতাম একশো পার্সেন্ট শিওর।
ক্যামেরা চালু করলাম। এই
দিয়ে ওটা দিয়ে খাইয়ে লাভ নেই। যদি খাইতো তাতে মনটা খারাপ আমার।
আরে আর একটা ছোট্ট কথা বলে রাখি, এই যেই লুরটা দিয়ে আমি মাছগুলো ধরলাম, যেই লুরগুলো দিয়ে আর কি, এই লুরগুলো খুবই প্রিমিয়াম টাইপের লুর, এগুলো খুবই ভালো হিট হয়, ছোটো বড় সব টাইপের মাছে হিট হয়। যদি আপনারা এই লুরটা চান তাহলে আমার কাছ থেকে নিতে পারেন, খুব বেশি নাই, অল্প কিছু আছে। তো এর জন্য ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন অথবা ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে অর্ডার করতে পারেন। আর অবশ্যই বাংলাদেশিদের দিতে পারবো, শুধু ইন্ডিয়া থেকে কেউ চাইলে কিন্তু দিতে পারবো না।